রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু খুশির সংবাদ গোপন রাখতে হয়, কেননা প্রত্যেক সংবাদ শ্রবণকারী বন্ধু হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করতেছি। তো রাত্রিবেলা এত সুন্দর করে চাঁদ দেখা গেছে, দেখে এত ভাল লাগতেছিল, এত মন খারাপ ছিল, সেই মন খারাপটাও নিমিষেই দূর হয়ে গেছে। তো ভিডিওর শুরুতে এই কথাটা বলার পিছনে একটা স্পেশাল রিজন আছে, সেটা সামনে আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো ভিডিওটা যেদিন বানাই তার আগের দিন হঠাৎ করে হচ্ছে আমার যে গোল্ডের চেইনটা, মানে শুক্রবার দিন আমি ভিডিও বানাই, আর হচ্ছে বৃহস্পতিবার দিন, বুধবার দিন আমার চেইনটা হারায়। তো আমি না খুব অবাক হয়ে গেছি, মানে আমার মেয়ে বসা ছিল, জাস্ট ওকে দিলাম, আমি গোসল করতে গেলাম, বের হয়ে দেখি চেইনটা একদম নাই, মানে নাই, মানে এমনভাবে গায়েব হয়েছে যে সেই চেইনটা আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। বিষয়টা এমন না যে আমি বাসার বাইরে ছিলাম কিংবা হচ্ছে বাসায় বুয়া আসছিল কিংবা অন্য কোনো একটা ইস্যু, এটা কিন্তু একদমই না। তো হঠাৎ করেই চেনটা গায়েব, এত খুঁজতেছি, মানে আমি পুরো অবাক। একটা দিনও আমি যে চেনটা পরি নাই সেই চেনটা একদম গায়েব। মেয়েকে জিজ্ঞেস করতেছি, আমার মেয়ে কোনো কিছু হারালে কিংবা কোনো কিছু রাখলে কোনো একটা পাশে সে আমাকে বলে যে মা এটা এখানে রাখছি কিংবা এটা ওই জায়গাতে আছে, বাট ও দেখতেছি আর কোনোভাবেই রেসপন্স করতেছে, মানে ও বলতেই পারতেছে না যে জিনিসটা কোথায়। তো এই ব্রেসলেটটা আপনারা কয়টা দিন আগে আমার হাতে দেখছেন, আর এটা আমার আগের ব্রেসলেটটা। দুইটা ব্রেসলেটেরই একটা অ্যাকুরেট একটা মানে জায়গা দিয়েই হবে যে ছিঁড়ে, আপনারা দেখেন এই ব্রেসলেটটা। তো এইটা আমি গোল্ডের দোকানে দিয়ে আসছিলাম, ওরা বলছিল ঢালাই করে দিবে, বাট ঢালাই করতে পারবে না, কারণ একদম গোড়া থেকে ছিঁড়ছে, তো ঢালাইটা হবেও না, সুন্দরও লাগবে না, এবং এটা হবে না আসলে। তো এটা বাইশ ক্যারেটের একটা ব্রেসলেট ছিল। আমার এত কষ্ট লাগতেছে, দুটো জিনিস আমার বাইশ ক্যারেটের ছিল, এবং যেটা হারাইছে সেটাও বাইশ ক্যারেট, এবং ওটা মোটামুটি forty five to fifty five এই রেঞ্জের মধ্যে ছিল, বর্তমানে কিনতে গেলে আর কি এই রেঞ্জটা পড়বে। তো এত কষ্ট লাগতেছে, বুকটা ফেটে যাচ্ছে। আসলে কি, নিজের যে জিনিসগুলো নষ্ট হলে নিজেরই খারাপ লাগে, কিংবা হারালে নিজেরই কষ্ট লাগে, এই জিনিসগুলো আসলে কেউ বুঝে না। তো সকালের ব্রেকফাস্ট ওর বাবার জন্য করছি, একটু নান রুটি করার চেষ্টা করছি, হয় নাই, আর চিক করে দিলাম চিকেন দিয়ে। তো আজকে দুপুরবেলা শুক্রবার দিন ভাইকে বললাম যে তুমি একটা দিন সময় করে আমার বাসায় আসো, মানে আমার ছোট ভাইকে। তো ও লাস্ট কয়েকদিন ধরে কাচ্চি তারপর তেহেরি এগুলোর রেসিপি দেখলাম, বললাম যে তুমি বাসায় আসো, তোমাকে আমি বানিয়ে খাওয়াবো। আসলে ও এত ব্যস্ত থাকে যে সময় করে আসতে পারে না। তারপরে ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবারের দিন, একটুখানি যদি ফ্রি থাকোস তাহলে আয় বাসায়। তো ও বাসায় চলে আসছে। তো এই যে ছোটোখাটো টুকটাক আয়োজন করলাম ভাইয়ের জন্য, ডিম আর মুরগির মাংস একসাথে কোরমা করছি, আর হচ্ছে কাচ্চি করছি, কারণ আমার এই কাচ্চিটা অনেক ফেমাস। তো ভাই আসার সাথে সাথে ভাইকে হচ্ছে শরবত বানিয়ে খাওয়াচ্ছি।
প্যান্ট আনছিস কেন?
আর ও আসার সময় আবার মিরিন্ডা নিয়ে আসছে। তো ওভারঅল ওর জন্য এইটুকুই আয়োজন করছি, খুব বেশি একটা আয়োজন করিনি কারণ আমার মনটা খুবই খারাপ।
এটা খাওয়ার পরে তো এটা কোনো স্বাদ লাগতেছে না এখন।
এর মধ্যে বৃহস্পতিবার দিন আমার যে ফোনটা, যেটা হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে আমার সাথে আছে, সেই ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। তো ফোনটা আমি হচ্ছে তিন মাস আগে ঠিক করছি, পুরোপুরি সব ঠিকঠাক করলাম, এখন দেখি হঠাৎ করে আবার ওই ফোনটা নষ্ট হয়ে গেছে।
তো এই তো রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি হচ্ছে মার বাসায়। আর এই যে এই বোরকাটা পরছি, এটা ডাবল পাটের একটা বোরকা, ভিতরে হচ্ছে ইয়েলো কালারের আর উপরে হচ্ছে এই ব্ল্যাক কালারের কোটিটা। হুম, আর একটা নর্মাল হিজাব পরে নিছি ব্ল্যাক কালারের। এই হচ্ছে আউটফিট আজকের মার বাসা যাওয়ার। আর এইখানে হচ্ছে কাপড় চোপড় আছে, এগুলা বারান্দা থেকে আনছি, রাত্রে এসে বাদ বাকি সব একসাথে ভাঁজ করে রাখবো, ঠিক আছে। এখানেও আছে, এখানে হচ্ছে আজরানের থ্রি পিস, তোমাদেরকে একটু দেখাই। এখানে সব আমার মেয়ের কাপড়, মেয়ের জামা। আজরানের থ্রি পিসটা দেখো তোমরা, এই যে আজরানের থ্রি পিস, এটা দেখছো, দেখো। আর এগুলো ইগনোর করো, এগুলো কোনো বিষয় না। আমি হচ্ছে ঠিক যেরকম ওই রকমটা দেখাইতে পছন্দ করি। আমার অতি নাটক কিংবা অতি ভুনিতে আমার একদম ভাল লাগে না। এগুলো পরবর্তীতে ঠিক করব। সবেমাত্র বাইরের একটা কোটেশন শেষ হয়েছে, আরও অনেক কাজ করবে, তারপরে হচ্ছে আমরাও ঘরের কাজ আস্তে আস্তে ধরবো। তো আমার মেয়ের থ্রি পিস দেখো, এখানে কি সুন্দর করে কাটাটা দিছে দেখো, এই জায়গা থেকে দিছে। এটা ক্লাব হাউসের, এটা এবার ওর ঈদের জামা ছিল। তো ঠিক আছে, কথা না বলি, চলো মার বাসা যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
তো মার বাসায় বের হওয়ার সময় আমার একটা জিনিস মনে পড়ছে যে আমি যে লোকটার কাছ থেকে কাচের জিনিস কিনি, ভাবছি ওইটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। এখানে বেশ কয়েকজনের কাছ থেকে আমি কাচের জিনিস নেই। এই যে টুয়েলভের সামনে, তারপর হচ্ছে পাস্তা ক্লাবের সামনে, ভগের সামনে, এখানে অনেক জায়গাতেই হচ্ছে ঠেলাগাড়ি নিয়ে বসে এবং খুব সুন্দর সুন্দর জিনিস সেল করে। তো এইখানে যে লোকটার কাছ থেকে আমি সবসময় নেই, মানে ওর কাছ থেকে মাঝে মাঝে বাকিতেও রাখি, আবার ওকে টাকা পেমেন্ট করেও আমি চলে যাই, ও পরবর্তীতে পেলে আমাকে এনে দেয়। ওই লোকটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। মানে এইটা শোনার পর আরও বেশি খারাপ লাগছে যে লোকটা মোটামুটি পায়ে ভালোই ব্যথা পাইছে, পাটা ছিঁড়ে গেছে। আর ওই লোকটা যেই জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, তোমরা বিশ্বাস করবা না, ওই জায়গাটাতে কয়দিন আগে খুব খারাপ একটা দুর্ঘটনা ঘটে। মানে খারাপ মানে মারাত্মক দুর্ঘটনা ঘটে। একটা খাবারের ওই যে লাইভ পিজার যে গাড়িগুলো থাকে, সেটা ওর মাথায় পড়ে, মানে ওর পুরো মাথা ভর্তা হয়ে গেছে, আর কিছু নাই। আর আমি ওরকম কিছু বলতেছি না, কারণ ইউটিউবে এরকম কিছু বলা যায় না। খুব ভয়াবহ অবস্থা। আমার কাছে ছবি ছিল, যারা আমি শেয়ার করতে পারতাম। ওই লোকটা দুর্ঘটনার পর ওই একটা জায়গাতেই বেশ কয়েকবার দুর্ঘটনা ঘটতেছে, পরপর একটার পর একটা দুর্ঘটনা ঘটতেই আছে, ঘটতেই আছে।
তো যাই হোক, মার বাসায় আসার পর একটুখানি ছাদে উঠলাম। ছাদে আম্মুর সাথে একটুখানি কথাবার্তা বলবো, গল্প করবো, কারণ আম্মুর শরীরটা খুব বেশি একটা ভালো না, আম্মুর শরীরটা অনেক অসুস্থ। আম্মু হচ্ছে গরমের মধ্যে সহ্য করতে পারতেছে না, আসলে এত গরম বাংলাদেশে, প্রচুর গরম। তো আমাদের চারপাশে হচ্ছে টিনের মানে খাবারের দোকান প্লাস হচ্ছে ওগুলো টিনের শেড, তো তাই আম্মুর জন্য আরও খুব বেশি অসুবিধা হচ্ছে। তো এই যে ছাদে ওঠার পর আব্বুর গাছ দেখেই খুব ভালো লাগতেছে গাছগুলা, আর এরকম গাছে যদি ফুল উঠে তো খুব ভালো লাগে। তো কচু শাক হয়েছে মোটামুটি ভালো, তো আমি ভাবতেছি যে এই কচু শাকগুলা এবার পেরে নিয়ে যাব, ভর্তা করতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া এমনিতে যদি খাও তাহলে সেটাতেও খুব ভালো লাগবে। আমার বাসার নিচে একটা আন্টি ছিল রংপুরের, উনি খুব সুন্দর সুন্দর ভর্তা বানাতো। আন্টির হাতের খাবারগুলো এখন আমি খুব মিস করি। আসলে সময়ের সাথে সাথে না সব কিছুর পরিবর্তন হয়। আর এই যে কারি পাতা গাছ যেটা, এটাতে হচ্ছে বীজ এসেছে, তো এটা গাছ রোপণ করবে এবার।
আচ্ছা দেখাই তোমাদেরকে, এই যে ওই দেখতেছো কিনা, আমি দেখাই হাত দিয়ে, এই যে সিএনজিটা দেখতেছো, এইটার সাথে কাচের উনি বসে। ওনার কাছে বেশি জিনিস নেই, ওনার কাছে কম জিনিস। এটা ভূতের আড্ডা, ভূতের আড্ডার উল্টা পাশে ওই যে উনি কাচের জিনিসপত্র বেচে ওনার কাছে। আর সামনে আরেকটা দোকান আছে যেখান থেকে আমি সবসময় নেই, সামনে আছে পিছনে আছে রিক্সা যে দেখাইলাম। তো সামনে যেজন কাচের জিনিস বিক্রি করে, আজকে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। মাত্র আসলাম, আসার সময় শুনলাম আর কি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই যে জায়গাটা আছে না, দেখতেছো না, এই জায়গাটায় মোড়টা আর কি, এই যে এই কাঁচের জিনিস যে বিক্রি করে এই মোড়, এই মোড়ের এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর ওই মোড়ের মধ্যে ঘন ঘন এখন অ্যাক্সিডেন্ট হইতেছে। ও আজকে ওই মোড়েই অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে ওর হচ্ছে হাত পা নাকি খুব ভালো ছিঁড়ে গেছে, হাড় নাকি বের হয়ে গেছে শুনলাম আর কি, লোকদের কাছ থেকে শুনলাম, ওখানে যারা থাকে ওদের কাছ থেকে শুনলাম। মোটামুটি সবাই আমাকে চিনে, যেহেতু আমি এখানে এখানে থাকি, যেহেতু সবাই মোটামুটি চিনে। তো খারাপ লাগতেছে শুনে। যাই হোক, লিপস্টিক উঠে গেছে, এই তো চা নিয়ে উপরে উঠলাম, ডাবল নামা পড়ছে এখন, এই জন্য একটু শরীরটা খারাপ লাগতেছে, দুর্বল লাগতেছে আর কি, খারাপ না, একটু টায়ার্ড লাগতেছে, দুইবার নামলাম তো। তো ছাদে আসলে খুব ভাল লাগে। যাই হোক তোমাদেরকে দেখাই ছাদে সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটছে। তারপরে এই গাছটা না অনেক বিখ্যাত, এই পাতাটার নাম জানি আমি জানি না, এটা নিয়ে ভাপ দিতে হয়, গরম ভাপ দিয়ে, আর যেখানে ব্যথা ট্যাথা করে ওখানে মনে হয় মধু দিয়ে দেয়, না জানি কিভাবে দেয়, এটা জানি না, সঠিক নিয়মটা আমি জানি না। তো এটার অনেক উপকার আছে শুনছি আর কি। যাই হোক এই আর কি, ছাদে উঠলে ওরে বাপরে বাপ কি গরম, ছাদেও দেখি গরম লাগে। ছাদে উঠলাম একটুখানি সুন্দর লাগে। আর ওই যে দেখো সূর্য অস্ত হচ্ছে, দেখো। এই জন্য আমার জামাই আমাকে কোথাও ঘুরতে নেয় না, হয় এক নরসিংদী আর নাহলে মার বাড়ি। এটা হইতেছে আমার ঘুরতে যাওয়ার জায়গা, বাপের বাড়ি আর হচ্ছে নরসিংদী, আর কোথাও যাওয়ার জায়গা না। সূর্যটা সুন্দর লাগতেছে অনেক। ছাদেও আজকে গরম না, ছাদেও গরম লাগতেছে। ফুল সব পড়ে গেছে, গাছের ফুল সব পড়ে গেছে।
ওই যে আম্মার আমি ছাদে আসছি, একটুখানি দাঁড়াইলাম। দেখো গাছপালা দেখো আর কি। এই আমার লেটুস গাছ পুরা মরে গেছে, পুরা লেটুস গাছ শেষ। ঠিক আছে, চা খাই, তোমাদের সাথে গল্প করি, সরি মার সাথে গল্প করি। সবসময় তোমাদের সাথে গল্প করলে হবে, চাটা খেয়ে মার সাথে গল্প করি। এই যে পাঁচতলার যে ইয়েটা দেখতেছো না, এইটা হচ্ছে তোমাদের ভাইয়া জিম তিনতলায়, আর এটাতে হচ্ছে পাঁচতলায় হচ্ছে ওর ইয়া, ওর না সরি মানে গার্মেন্টস আর কি। তো অনেক সময় দেখবা যে মানুষ মারা যায় যখন, ধরো পানিতে পড়ে বা আগুনে পুড়ে যে মারা যায়, তখন দেখবা যে ইয়া করে, এটারে কি জানি বলে, একটা প্যাকেটে করে নেয়, সাদা রঙের একটা প্যাকেটে নেয়, যে ফায়ার সার্ভিসের, সিভিল ডিফেন্স অ্যান্ড ফায়ার সার্ভিসের একটা ব্যাগ আছে সাদা, তো ওই ব্যাগটা এই কারখানাতেই বানায় আর কি। তো অনেক পুরনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম ভিডিওটা, আর এখন আবার দেখাইতেছি। তো যেটা বলার কথা আর কি, মানুষের মৃত্যুটা কিভাবে হয় তাই না? আগুনে পুড়ে যে মারা যাবে সে তো জানে না যে এখান থেকে তার সেই বহন করা ব্যাগটা বানায়, লাশ বহন করার ব্যাগটা। এটাই আর কি, জীবনটা খুব অদ্ভুত, অদ্ভুত একটা জীবন। এই জীবনটাতে সুখী থাকতে পারাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
যাই হোক, সূর্যাস্ত দেখতে দেখতে তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। দু হাজার আঠারো সাল থেকে ওই ফোনটা আমার সাথে ছিল। ফোনটা নষ্ট হয়ে যাওয়াতে আমি পুরো একদম এক সাইড প্রতিবন্ধীর মতন হয়ে গেছি, কারণ ওই ফোনটাতে আমি ক্লাস করতাম, সমস্ত ডাটা আপডেট সব কিছু এটাতে ছিল, ছবি থেকে শুরু করে সব সব একসাথে বাতিল হয়ে গেছে। আসলে নিজের ফোড়ার গল্প নিজেই বুঝবা, অন্য কেউ বুঝবে না যে তোমার ফোড়ার কষ্ট কী। তো রাত্রেবেলা হচ্ছে আমি এখানে একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তেহেরি রান্না করবো। আম্মু বলতেছিল তেহেরি রান্না কর, যেহেতু রাহাত আছে, আর রাতে বাসায় গিয়ে কিছু করার দরকার নেই, এখান থেকে খেয়ে যা। তো ঠিকঠাক এভাবেই করতেছি রেডি। তো ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষ করতে গিয়ে একটা কথা বলি, আমার যে ওপ্পোর ফোনটা যেটা নতুন, ওইটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে আমার আজরান হওয়ার পর আজরানের জন্য একটু গোল্ড কেনার উনি আর টাকা দেয়নি, উনি হচ্ছে যে ওনার পুরোনো গোল্ড ছিল এটা বলছিল যে এক্সচেঞ্জ করে নাও, এক্সচেঞ্জ করে তোমার যেটা পছন্দ হয় সেটা নাও। তো আমার কাছে ওই মুহূর্তে আমার ফোনটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ আমি ভিডিও তখন প্রথম প্রথম শুরু করি, আমার কাছে মনে হয়েছে যে আমার ফোনে মানে গোল্ডের থেকে ফোনটা ইম্পর্টেন্ট। আর ওই গোল্ডটা সেল করার পর এগারো হাজার টাকার মতন পেয়েছিলাম আমি, বাকি কিছু টাকা আমার কাছে ছিল, ওইটা দিয়ে হচ্ছে আমি এই ফোনটা কিনি। আর আজরানকে আমার থেকে একটা রিং আমি দিছিলাম, আজরানকে আমি আমার থেকে একটা রিং দিছিলাম, সেটা চোদ্দো হাজার টাকার মতন ছিল তখনকার বাজার মূল্য। তো ভাবলাম যে ঠিক আছে এভাবে এক্সচেঞ্জ করে ইউজ করে অসুবিধা কী। তো আজকে এত খারাপ লাগতেছে এই ফোনটা নষ্ট হওয়ার পর, আমার একটা ফোনের উপর খুব লোড পড়ে গেছে। আসলে আমরা যারা ইউটিউবে এই প্ল্যাটফর্মটাতে কাজ করি তখন তো আর নতুন নতুন টাকা আসে না, অনেকদিন পরে টাকাটা অ্যাড হয়। তো এই কষ্টের জায়গাটা একজন ইউটিউবারই বুঝবে যে কতটা কষ্ট লাগে। তো যাক আলহামদুলিল্লাহ, তারপরেও বলি যা হওয়ার আল্লাহ এর থেকেও খারাপ জিনিস দিতে পারতো, তারপরেও যেটা হয়েছে সেটার জন্য আলহামদুলিল্লাহ।
এরপরেও দেখি যে অনেকে হচ্ছে আমাকে নিচে টেনে নামানোর জন্য অনেক চেষ্টা করতেছে। তো যাক, তাদের কথা আর কি বলবো। তো এই ছিল হচ্ছে খাবার প্রেজেন্টেশন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। হালকা পাতলা, যেহেতু রাহাত এটাই পছন্দ করে। তো আজকে আর ভিডিওটা বড় করছি না।
আসলে পরপর এতগুলো খারাপ জিনিস হওয়ার কারণে আমার মনটা এত খারাপ যে একদমই ভালো না, আর একদমই আমার উপর লোড পড়ে গেছে সমস্ত কিছু মিলায়, ক্লাসটা সব কিছু একটা ফোনের উপর। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই রাখতেছি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।